বিদেশি বন্ধু জেনিফার ফ্যারেলের উদ্যোগে তৈরি হল দুর্ঘটনায় চিকিৎসা সেবা পেতে মোবাইল অ্যাপ। ফ্যারেল প্রথম Bangladesh এ কাজ করতে আসেন দু হাজার বারো সালে। সে সময় তিনি নিজেই পড়েন এক সড়ক দুর্ঘটনায়। তারপরেই বিষয়টি নিয়ে ভাবতে শুরু করেন ফ্যারেল। মানুষ যাতে দুর্ঘটনা বা অন্য বিপদের সময় মোবাইল ফোন ব্যবহার করে দ্রুত এবং সহজে জরুরি চিকিৎসা সেবা পেতে পারেন, সে লক্ষ্যেই তৈরি হয়েছে এই অ্যাপ। মার্কিন নাগরিক জেনিফার ফ্যারেল এই অ্যাপটির নাম দিয়েছেন ক্রিটিক লিঙ্ক। অ্যাপ তৈরির পাশাপাশি সেবা প্রদানকারীদের একটি দল গড়ে তুলেছেন তিনি। এ বিষয়ে তিন হাজার নারী পুরুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ফ্যারেলের আশা, এবছরের শেষ নাগাদ এটি Bangladesh এর সব প্রান্তে পৌঁছে দেওয়া যাবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।